আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তাসকিন আর মিনহাজ হচ্ছে নুডলসের কম্পিটিশন করতেছে। দেখি ওরা কে আগে জিততে পারে। খায়া খাওয়া শুরু করছো? খাও দেখি কে জিততে পারো। আস্তে আস্তে মিনহাজ ভাইয়া কিন্তু জিতে যাবে। সুন্দর করে খাও মিনহাজ, সুন্দর করে খাও। ও এখনও চামচ ধরতে পারে না, ঠিকমতো খাইতে পারে না নিজের হাতে। আমি খাওয়াই দিয়ে আজকে একটু দিলাম, দেখি খাইতে পারি কিনা। ভাইয়া কিন্তু জিতে যাবে মিনহাজ।
আজকে আমি ঘুষি দিলাম।
কেন ঘুষি দিবা?
আবার স্টার্ট দাও।
হুম হুম সুন্দর করে খাও, সুন্দর করে খাও, সুন্দর করে খাও। ভাইয়া কিন্তু জিতে যাইতেছে।
আম্মু অনেক অনেক ভালো হয়েছে খাবারটা।
হুম, খাবারটা অনেক ভালো হয়েছে, খাও।
হয় আম্মু একটা কথা শুনবা?
হুম,
আমি মিনাজের আগে জিতি।
তুমি মিনহাজের আগে জিতবা
আমি তো নানুগো বাড়িতে অনেক অনেক ভালোই গেছি বিস্কুট খাইয়া।
তাই? আচ্ছা খাও, নিচে যেন না পড়ে।
হ্যাঁ
হ্যাঁ খাও,
গিয়েছে আমি, মিনাজ হেরে গিয়েছে।
জোরে বলো।
দেখলে বন্ধুরা, আমি জিতে গিয়েছি, মিনাজ হেরে গিয়েছে।
তাসকিন জিতে গেছে নুডলস খায়া, আর মিনহাজ হচ্ছে হেরে গেছে। এই যে তাসকিন পুরা ফাঁকা করে ফেলছে প্লেট, আর মিনহাজের এখনো রয়ে গেছে, এখনো খাইতে পারতেছে না মিনহাজ।
এই দেখলে আমার এটা খালি।
তো আসলে খাইতে পারে না, ও খাওয়া শিখতেছে, নিজের হাতে খাইতে পারে না, ওকে আমি খাওয়াই দিতে হয়। তারপরে ওই যে ফালাই ফালাই খাইতেছে আজকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।